মেহুল তার কুকুরকে সঙ্গে নিয়ে পার্কে বেড়াতে বেরিয়েছে। তিনি পার্কের বেঞ্চে একটি মানিব্যাগ পড়ে থাকতে দেখতে পেয়েছেন। তিনি যখন সেই ওয়ালেটটি তুলতে এগিয়ে গেলেন, ঠিক তখনই তার কুকুরটি তার হাত থেকে দড়ি খুলে পালিয়ে গেল। মেহুল তার কুকুরটিকে তাড়া করতে করতে তিনটি বাড়ির কাছে এসে তাকে আর দেখতে পেল না। তিনি বুঝতে পেরেছেন যে তার কুকুরটি এই তিনটে বাড়ির মধ্যেই একটা বাড়িতে ঢুকেছে। তিনি সেই তিনটি বাড়িতে গিয়ে সেই তিনটি বাড়ির মালিকদের জিজ্ঞাসাবাদ করেন। প্রথম বাড়ির মালিক বলে, আমার কাছে ইতিমধ্যেই একটা সুন্দর ছোট কুকুর আছে, আমি কেন আপনার কুকুর ধরবো? দ্বিতীয় বাড়ির মালিক বলে, আমি কুকুরকে খুব ঘৃণা করি, আমি কখনোই আমার বাড়িতে কুকুর রাখি না। আর তৃতীয় বাড়ির মালিক বলে, আমার কাছে ইতিমধ্যেই একটি সুন্দর বিড়াল ছানা আছে, আমি কেন আপনার বড় কুকুর ধরবো? এখন আপনি কি অনুমান করতে পারেন যে এই তিনজনের মধ্যে কে মিথ্যা কথা বলছে? এই প্রথম মহিলা, দ্বিতীয় মহিলা না তৃতীয় মহিলা? এই তৃতীয় মহিলাই মিথ্যে কথা বলছে, কারণ ইনি কি করে জানলেন যে মেহুলের একটি বড় কুকুর আছে, অতএব তিনি মেহুলের কুকুরটিকে ধরে রেখেছে। জগা সকালে তার বিছানা থেকে ঘুম থেকে ওঠে, আর ঘুম থেকে উঠেই তিনি মনে করতে লাগলেন যে গত রাতে তার সাথে কি ঘটেছিল। তিনি গত রাতে পার্টিতে একটি মেয়ের সঙ্গে নাচছিলেন, কিন্তু তিনি সেই মেয়েটির মুখটা দেখতে পাননি। নাচতে নাচতেই তিনি অজ্ঞান হয়ে গেলেন এবং তারপরে সেই মেয়েটি তাকে বাড়িতে পৌঁছে দেয়। তিনি সেই মেয়েটির মুখটা মনে করতে করতে মোবাইলে সেই মেয়েটিকে খোঁজার চেষ্টা করেন। তিনি একটি ছবি দেখতে পেয়েছেন যার মধ্যে তিনটি মেয়ে আছে। এখন আপনি কি এই তিনটি মেয়েকে দেখে অনুমান করতে পারেন যে গত রাতে জগার সাথে কোন মেয়েটি নাচছিল? এই এক নম্বর মেয়েটি, দু নম্বর মেয়েটি না তিন নম্বর মেয়েটি? এই দু নম্বর মেয়েটি হলো সেই মেয়ে যার সাথে গত রাতে জগা নাচছিল, কারণ তিনি জামার সাথে লাল রঙের লিপস্টিক লাগিয়েছিলেন, যে লিপস্টিকের দাগ এই জগার টি শার্টে আছে।